এবারের জন্মাষ্টমীর দিনে শুধুমাত্র সুজির মোহনভোগ না করে গোপালের ভোগ হিসাবে দিন এই মোহনভোগ। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি জন্মাষ্টমী স্পেশাল মোহনভোগ বানাবো, তবে এইটা কিন্তু আমি আনারসের মোহনভোগ বানিয়েছি। দারুণ সুন্দর হয় এই আনারসের মোহনভোগ। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটি। তো আনারসটা গোটা আনারসই আমি এনেছিলাম, তো খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। সেই ভিডিওটা কিন্তু আমার তোলা হয়নি, মানে তুলেছিলাম কিন্তু কিভাবে ডিলিট হয়ে গেছে ভিডিওটা। তো আনারসের খোসাটা ছাড়িয়ে আমি চার টুকরো করে নিয়েছি লম্বালম্বিভাবে। তো এখন এই যে আনারসের চোখগুলো, এগুলো খেলে কিন্তু গলায় খুব কাঁটা লাগে, তাই জন্য এইগুলো কেটে বাদ দিতে হয়। তো এইভাবে আমি গর্ত করে এই চোখগুলো বাদ দিয়ে দিচ্ছি। চামচের পেছন দিক দিয়ে বা ছুরি দিয়েও কিন্তু এই কাজটা করা যেতেই পারে। তা আমি এইভাবে কেটে নিচ্ছি, সবগুলোই কিন্তু এইভাবে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কীরকম গর্ত গর্ত হয়ে গেছে। আর এইগুলো, এই যে চোখগুলো আমি বাদ দিয়ে দেব, এইগুলো আর কোনো কাজে লাগবে না, এগুলো ফেলে দিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। আনারসটা আমি গ্রেট করে নেব। আনারসটা আমি গ্রেট করে নেব, তার জন্য আমি একটা গ্রেটার নিয়েছি। আর আনারসটার এই যে মাঝখানে শক্ত অংশটা আমি রেখে দিয়েছি, কেটে বাদ দিইনি, এইটা কিন্তু ধরে আমার গ্রেট করতে সুবিধা হবে। মানে যেহেতু এটা শক্ত অংশ, ধরে গ্রেট করতে সুবিধা হয় বলেই এইটা এখনও রেখে দিয়েছি, কিন্তু পরে এটা ফেলে দিতে হবে। বা আপনাদের যদি মনে হয় যে আনারসটা মিক্সিতে পেস্ট করে নেবেন, তাও নিতে পারেন। তো আমার গ্রেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সমস্ত আনারসটাই গ্রেট করা হয়ে গেছে। আর এই লম্বা শক্ত ডাঁটিটা আমি ফেলে দেব। এর মধ্যে কিন্তু আর আনারসের কিছু রস বা টেস্ট কিছুই নেই, এইটা ফেলে দিতে হবে। তবে প্রথমে না ফেলে গ্রেট করে নেওয়ার পর ফেলে দেওয়া যায়। এইভাবে আমি সমস্ত আনারসটাই রস করে নিয়েছি। এই গ্রেট করা আনারসটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিতে হবে। অ্যাকচুয়ালি আমার কিন্তু আনারসের রসটাই দরকার, আর এই আনারসের ছিবড়েটা কিন্তু অন্য যে কোনো কাজে বা অল্প লবণ মিশিয়েও খাওয়া যেতে পারে। তো এই দেখুন, এই রসটাই আমার আজকের রেসিপিতে দরকার। তো এইটা সাইডে রেখে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে, আর এক চামচ ঘিয়ে কিছু ড্রাই ফ্রুটস আমি ভেজে নেব। প্রথমে কাজু আর আমন্ড বাদামটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবার পর আমি কিশমিশটা দিলাম।
একসাথে কিশমিশ আর বাদামটা ভাজতে গেলে কিশমিশটা কিন্তু পুড়ে যেত। কিশমিশ তো অল্পতেই ভাজা হয়ে যায়, তাই পরে দিয়ে ভেজে নিলাম। তুলে নেবার পর ওই ঘিয়েতেই দিয়ে দেব এক খণ্ড আমার খোয়া ক্ষীর পড়েছিল ফ্রিজের এক কোণে, তো সেই ক্ষীরটা আমি ভেজে নিচ্ছি। হাতা দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে গুঁড়ো করে যতটা সম্ভব গুঁড়ো করা যায় গুঁড়ো করে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো এটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। কড়াতে যেটুকু ঘি আছে এই ঘিয়ের সাথে আরও আমি এক চামচ ঘি দিলাম আর সুজি দিলাম 1 কাপ। সুজিটা আমি ভেজে নেব, তবে অবশ্যই লো ফ্লেমেই কিন্তু সুজিটা একটু টাইম ধরে ভাজতে হবে। ভাজা ভাজা কালার আসা পর্যন্ত সুজিটা ভেজে নিতে হবে। সুজিটা এদিকে ভাজতে থাকুক, অন্যদিকে আমি বাদামগুলো একটু গুঁড়ো করে নেব। ঠিক গুঁড়ো না, মানে আধ ভাঙা করে নেব। এই বাদামের সাথে কিন্তু আমি কিশমিশ দিইনি, কিশমিশটা আমি গোটাই দেব। জাস্ট আমি দিলাম আমন্ড আর কাজুটাই। এই দেখুন আধ ভাঙা হয়ে গেছে। আমি এটা সাইডে রেখে সুজিটা আমি ভেজে নিচ্ছি। তবে সুজিটা কিন্তু মাঝে মাঝেই নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচের সুজিগুলো কিন্তু পুড়ে যেতে পারে। তো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে সুজিটা। আর আমি যে আনারসের রসটা করেছিলাম এই রসটা আমি 1 কাপ দিয়ে দেব। আমি হাফ কাপেরও কম চিনি দিয়েছি। আনারসটা খুব মিষ্টি ছিল, তাই হাফ কাপের কম আমার চিনি লেগেছে। আপনারা কিন্তু আনারসটা একটু টেস্ট করে দেখে নেবেন মিষ্টি আছে কিনা, সেই মতো চিনিটা দেবেন। আর যে কোনো মিষ্টিতে অল্প লবণ দিতেই হবে, তাহলেই কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। তো সমস্ত কিছু মিশিয়ে নেবার পর প্রথমেই দিয়ে দিলাম ভেজে রাখা কিশমিশটা। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তবে অবশ্যই লো ফ্লেমেই সমস্ত কাজটাই করতে হবে, একটু টাইম লাগবে করতে। তো এখন আমি দিয়ে দিলাম আধ ভাঙা করে রাখা বাদামটা। তবে অল্প বাদাম আমি রেখে দিয়েছি, গার্নিশ করার সময় ওপর থেকে ছড়িয়ে দেব। এই রকম অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দেব। মানে এখন সুজিটা মাখো মাখো আছে, তবে ঠান্ডা হলে কিন্তু আরও ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর অফ করে দেবার পর ভেজে রাখা খোয়া ক্ষীরটা আমি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, এবারে জন্মাষ্টমীতে শুধু সুজির মোহনভোগ না, আনারসের মোহনভোগ বানিয়ে আপনার গোপালকে ভোগ হিসাবে দিন। দেখবেন আপনার গোপাল কিন্তু খুব খুশি হবে, আর তারপর আপনার বাড়ির সদস্যরাও কিন্তু খুব মজা পাবে এই প্রসাদ পেয়ে।
তাহলে বন্ধুরা, কেমন হয়েছে আজকের রেসিপিটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন যদি এখনও না করে থাকেন, আর পাশে থাকা বেল বাটনটাও প্রেস করে দেবেন যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।